যে মানুষগুলো নিজেদের কাজ এবং পরিবার পরিজন নিয়ে ব্যস্ত থাকেন তারা কখনো অন্যের খুঁত ধরার সময় পান না। তারা যতটুকু সময় পান তারা তাদের স্কিল বাড়াতে ব্যস্ত থাকেন, কারণ অন্যের খুঁত ধরা তাদের সময় নাই। সেই মানুষগুলোই অন্যের যোগ্যতা বা কাজ নিয়ে প্রশ্ন তোলে যার নিজের কোনো স্কিল নেই, নিজের কোনো যোগ্যতা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা কে কেমন আছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে সবসময়ের মতন আজও আশা রাখছি যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। বেশ সুন্দর একটা কমেন্ট দিয়ে আজকের ব্লগটি আমি শুরু করব। আকান্ত হোমস ডায়েরি থেকে আপু লিখেছেন, মাশাআল্লাহ, তুমি যেমন সুন্দর, তোমার কাজ, তোমার পছন্দ তেমন সুন্দর। আপু, রানার দুইটাই খুব সুন্দর হয়েছে, আর ক্যান্ডেল আর লাইটিংয়ের ছোঁয়া পেয়ে সত্যি সাজানোটা আরও বেশি স্নিগ্ধতা, মুগ্ধতা ছড়িয়েছে। মনে হচ্ছে কোনো এক সন্ধ্যায় তোমার লিভিং রুমে বসে এক কাপ কফি খেলে মন্দ হতো না। ভালো থেকো ভালোবাসার আপু, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আমার ভিডিওতে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে একদম heart touching, just touch of my heart. আসলে কমেন্টগুলো পড়লে বোঝা যায় যে এই মানুষটার মনটা কত সুন্দর। একটা মানুষের সৌন্দর্য লুকায়িত থাকে তার মনে। মানুষটা কতটা সুন্দর সেটা কিন্তু প্রকাশ পায় তার ভাষার মাধ্যমে। তো আপুর এই কমেন্টটি পড়ার পর আমার মনে হচ্ছিল যে আসলেই তো আমি এত সুন্দর করে লিভিং রুমটা সাজিয়েছি, আমি তো এখানে এক কাপ কফি বা এক কাপ চা এনজয় করতে পারি। তো সেই ভাবনা থেকেই কিন্তু আজকের ভিডিওর শেষের অংশটুকু। আসলে আমার যেহেতু প্রচুর গ্যাসের প্রবলেম, সেহেতু আমি দুধ চা বা কফিটা একটু অ্যাভয়েড করি। খুব স্পেশাল দিনগুলোতে আমি একটু দুধ চা বা কফিটা নিয়ে থাকি। তবে বেশিরভাগ সময় আপনারা খেয়াল করবেন যে আমি টি ব্যাগটা খাই। টি ব্যাগটা আমার সকাল সন্ধ্যা প্রতিদিন দেখা যায় আমি 3-4 বারও টি ব্যাগটা নিচ্ছি। তবে দুধ চা আর কফিটা খুব বেশি যখন নিজে একটু স্পেশাল ফিল করি বা শরীরটা একটু ভালো লাগে, মনটা ভালো লাগে, তখন মনে হয় যে আজকে একটু দুধ চা হয়ে যাক বা আজকে একটু কফি হয়ে যাক। তো সেই ভাবনা থেকে আমার লিভিং রুমে বসে আমি বেশ সুন্দরভাবে কফি এনজয় করেছি। আজকের ভিডিওর শেষেরটুকু খুব বেশি ইন্টারেস্টিং আর অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আশা করছি আমার আপুরা কেউ কোথাও যাবেন না, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন আমি আমার আরও একজন প্রিয় একটা আপুর কমেন্ট নিয়ে নেব। আপুর আইডির নাম পাপিয়া পিঙ্কি। আপু আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আজকে ফার্স্ট টাইম আপনার ভিডিও দেখতেছি আমি। 17 মিনিটের ভিডিও দেখতে এতটুকু বোরিং হইনি। আপু, আপনার কাজগুলো সুন্দর গোছানো, যেটা আমাকে মুগ্ধ করেছে। আমি সত্যি মুগ্ধ। ভালোবাসা নেবেন আপু, অল the best. একদিন আপনার চ্যানেলটাও হীরা আপুর মতো অনেক বড় হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু, দোয়া করবেন হীরা আপুর মতন বড় হোক চাই নাই হোক, আমি ভালো থাকতে চাই, সুস্থ থাকতে চাই, আপনাদের সাথে নিয়ে পথ চলতে চাই, আমার পথে সঙ্গী হিসাবে আপনাদের সাথে চাই। আপনাদের ভালোবাসা আর দোয়া থাকলে অবশ্যই এই পথটা পাড়ি দেওয়া আমার জন্য অনেক সহজ হবে। আজকে দুপুরে রান্নাটা ঠিক মতন শেষ করতে পারলাম না, দেখতে দেখতে কখন যেন সময় শেষ, কোচিংয়ে যাবার ঘন্টা বেজে গিয়েছে। তো কলমি শাকটাই শুধু রান্না করেছি, আর আগের দিনের একটু শিং মাছের তরকারি ছিল, সেটা গরম করে নিয়েছি। তো মা আর ছেলে এই যে ভর দুপুরে বেরিয়ে পড়েছি কোচিংয়ের উদ্দেশ্যে। আমার প্রত্যেকটা ভিডিওতে আমার প্রিয় খুলনার আপুরা আমাকে একটা কমন প্রশ্ন করেন। আমার প্রিয় আপুরা জানতে চান খুলনায় আমি কোথায় থাকি। তাদের জন্য বলছি আপু, আমার বাসা থেকে খুলনা ভার্সিটির দূরত্ব 10 টাকা, অর্থাৎ ইজি বাইক ভাড়াটা আমি বলছি। আমার বাসা থেকে শিববাড়ির মোড়ের দূরত্ব 10 টাকা, আমার বাসা থেকে নিউ মার্কেটের দূরত্ব 10 টাকা, আমার বাসা থেকে রয়্যালের মোড়ে আসতে 10 টাকা লাগে। এবার আপনি বুঝে নেন আমার বাসা কোথায়।
তো ফারহানকে কোচিংয়ে নামিয়ে দিয়ে আমি আর আমার একটা প্রিয় ভাবি আমরা দুজন মিলে একটা সুপার শপে গিয়েছিলাম। ভাবির একটা চুলা কেনা দরকার ছিল, তো সেই চুলাটা কেনার জন্য সুপার শপে গিয়েছিলাম। তো সেখান থেকে আমি বাসায় চলে আসছি আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি তো বাসায় চলে আসতেছি, যেহেতু আমার রান্না বাকি আছে, তুমি ফারহানকে নিয়ে আসবে। তো আমি এসে ফটাফট চেঞ্জ করে রান্না শুরু করে দিয়েছিলাম। এখানে ওই যে রুই মাছটা ভেজে রেখে গিয়েছিলাম না, তো সেটা দিয়ে আমি পটল আর আলু দিয়ে ঝোল রান্না করছি। তো শুরুতেই রান্নাটা শেয়ার করিনি, ভীষণ গরম লাগছিল। একবার ভেবেছি কি ভিডিও করব না, তারপরে আবার শেষের দিকে এসে ভাবলাম না একটু ফুটেজ নিয়ে নিই, তো সে কারণেই শেয়ার করা। তো ঝটপট এসে আমি এই রান্নাটা করে নিলাম। যেহেতু দুপুরে তো আপনারা দেখেছেন আমি শুধু কলমি শাক রান্না করেছি, আর আপনাদের ভাই আবার বাসায় এসে খাবেন। ও বলল যে আমি 5টার ভিতরে বাসায় আসবো, তো আসলে যাতে ভাত খেতে পারে সেজন্য আমি তরকারি আরেকটা রান্না করে নিচ্ছিলাম। সব সময়ের মতন আমার প্রিয় আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর আপনার কাছে যদি ভিডিওটির কোনো একটি অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ আপু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনার খুব বেশি ভালো লেগে গেলে আমার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করার পর দেখবেন একটা অপশন আসবে, সেখানে অল অপশন লেখা আছে, সেই অল অপশনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের যখন মন ভালো লাগে বা যখন আপনি গুড ফিল করেন তখন আপনি কি করেন বলেন তো? হয়তো আপনি কোথাও ঘুরতে যান বা মজার মজার রান্নাবান্না করেন বা একটা মুভি দেখেন বা আপনার যেটা পছন্দ আপনি সেটাই করেন। তবে আমার যখন মন ভালো লাগে বা আমি গুড ফিল করি তখন আমি শুরুতেই যে কাজটি করি সেটা হচ্ছে অবশ্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা আদায় করি এবং তারপরে আমি আমার ক্যাবিনেটের সামনে আসি এবং সুন্দর দেখে একটা মগ বা একটা কাপ আমি সিলেক্ট করি একটু চা কফি এনজয় করার জন্য। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের মাঝে মাঝে নিজেকে একটু স্পেশাল ফিল করানোর প্রয়োজন আছে। আপনাকে কে স্পেশাল ফিল করাবে, কে সময় দিল, কে দিল না, কে মনে কষ্ট দিল, কে ব্যথা দিল, এসব নিয়ে ভাবনার বয়স এখন আর কিন্তু নাই। এখন সময়টাই এমন, নিজেকে নিজের ভালোবাসতে হবে, নিজেকে নিজের সময় দিতে হবে।
কিছু কিছু আপুদের কথা শুনলে বা কমেন্ট পড়লে মন থেকে অন্যরকম একটা দোয়া বের হয়ে আসে, আর দু একজন আপুর কমেন্ট পড়লে মনে হয় যেন এক একজন অসুস্থ মস্তিষ্কের মানুষ, একরকম প্রতিবন্ধী। সরি টু সে, আসলে তাদের কমেন্টগুলো এমন থাকে। যদিও আমার ব্লগে খুব একটা নেগেটিভ কমেন্ট আসে না, আমার চ্যানেলের বয়স 5 থেকে 6 মাস, অথচ নেগেটিভ কমেন্ট দুটো বা একটা। তো সেগুলোকে আমি একদম ছুঁড়ে ফেলে দিই, সেগুলো আমি একদম মাথায় রাখি না, কারণ এই সমস্ত অসুস্থ ব্যক্তি বা কী বলবো মানসিক রুগীগুলোর কথা নিয়ে আমি কখনোই মাথা ব্যথা করি না। আমার কিছু প্রিয় আপু আছেন যাদের কমেন্টগুলো পড়লে আমি উৎসাহ পাই, প্রেরণা পাই নতুন আরও একটি ব্লগ করার জন্য। এটা আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল, আমি যেমনটা লাইফ লিড করি আমি তো তেমনটাই দেখাবো, তাই না? আপনার লাইফ লিডের ধরন, আমার ধরন, আপনার সাথে আমার মিল কি কখনোই হবে বলেন? এটা কেন বোঝেন না? আর অন্যের ভালো দেখতে যখন একদম সহ্য করতে পারেন না, তখন দেখতে আসেন বা কেন? সেই প্রশ্নের উত্তরটা দিতে পারেন? আপনারা যারা অন্যের ভালো দেখলে একদম সহ্য করতে পারেন না, সহ্য না করতে পেরে একদম ফায়ার হয়ে একটা কমেন্ট লিখে দেন, তো যারা অন্যের ভালো দেখে সহ্য করতে পারেন না তারা কেন দেখতে আসেন? আপনার ইন্টারনেট, আপনার ডাটা, আপনার যাকে ভালো লাগবে আপনি তাকে দেখবেন, যাকে ভালো লাগবে না তাকে স্কিপ করবেন। আপনারা কেউ প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আসলে আমি এত মেপে ঝুপে কথা বলা পছন্দ করি না। যখন যে কথাটা বলা প্রয়োজন আমার মনে হয় তখন সেটা বলা উচিত। আর সবাই কিন্তু ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। যান্ত্রিকতার এই যুগে নিজেদের কাজ নিয়ে এতটা ব্যস্ত আমরা যে নিজের জন্য যেন এক ফোঁটা সময় নাই। প্রতিটা দিন যেন একদম বিষাদ হয়ে পড়েছে। ভয়, দুশ্চিন্তা, এগুলোতেই যেন আমাদের প্রত্যেকটা দিন আমরা কাটাতে থাকি। আমাদেরও যে একটু বিশ্রামের প্রয়োজন আছে, একটু বিনোদনের প্রয়োজন আছে, সেটা একদম বেমালুম ভুলে যাই। জীবনে যদি একটু বিশ্রাম, বিনোদন না থাকে তাহলে কিন্তু আমাদের জীবনটা তার সজীবতা হারিয়ে ফেলে। তাই নিজেদের জন্য মাঝে মাঝে একটু মানানসই বিনোদনের উপায় খুঁজে নিতে হয়, যেটা আমি নিই। সেটা হয়তো আপনার কাছে শো অফ মনে হতে পারে। তো আমার এই ছোটোখাটো বিনোদনটুকু যদি আপনার কাছে শো অফ মনে হয় তাহলে ইয়েস, আমি শো অফ করি। সেটা যদি আপনার ভালো লাগে আপনি দেখেন, আর যদি ভালো না লাগে প্লিজ লিভ। এই মুহূর্তে গরম গরম ধোয়া ওঠা এক মগ কফির সাথে আমার মনের জানালায় উকি মারছে সুন্দর একটি কমেন্ট, যার চ্যানেলের নাম স্মাইল উইথ সুরভি। তিনি আমাকে লিখেছেন, আপু আমরা কিছু দেখালেই বদনজর লাগে, কিন্তু আম্বানির বদনজর লাগে না।
আস্থা, বিশ্বাস, সততা এই সবগুলো জীবনে ধারণ করে কাজ করেছি, যার ফলস্বরূপ বাসও খেয়েছি অনেক। তারপরও মানসিক শান্তি বলে যে ব্যাপারটা আমি ফিল করি, তার জন্য বারবার হেরে যেতে আমি রাজি আছি। সুন্দর কাজ, সুন্দর কথা উপভোগ করতে করতে দেখে নিলাম পুরো ভিডিও। স্মাইল উইথ সুরভি চ্যানেলে সুরভি আপু, আজকের কফির মতোই সুন্দর ছিল আপনার কমেন্টটি। আসলে আপু সত্যি কথা বলতে কি, আম্বানি এত বড়, এত রিচ যে ওদের দিক নজর দিতেও মানুষ ভয় পায়, অত উপরে চোখ তুলতেও ভয় পায়। যত চোখ তোলে বা বদনজর দেয় আমাদের মতন গরিবদের দিকে, আমাদের মতো মধ্যবিত্ত সাধারণ মানুষের দিকে। কারণ কিছু মানুষের মন মানসিকতা এত বেশি সংকীর্ণ, তারা চায় না যে আমরা সাধারণ থেকে একটু অসাধারণ হই। আমরা সবাই চাই অন্য কেউ ভালো করুক, কিন্তু আমার চেয়ে কেউ ভালো করুক সেটা কিন্তু আমরা কেউই চাই না। অন্য একজন এগিয়ে যাক সেটা আমরা সবাই চাই, কিন্তু আমার চেয়ে এগিয়ে যাক সেটা কিন্তু আমরা চাই না। তো এই সংকীর্ণ মন মানসিকতার কারণে আমরা না পারি নিজে কিছু ভালো করতে, আর না পারি অন্যের ভালোটা দেখতে সহ্য করতে। নিজের সাথে একান্তভাবে নিজে সময় কাটানো, এটা আমার কাছে বিনোদন। নিজের জন্য খুব আয়েশ করে এক কাপ কফি বা চা এনজয় করা, এটা আমার কাছে বিনোদন। আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, এটা আমার কাছে বিনোদন। নিজে একটু একটু করে টাকা পয়সা জমা করে সেটা আমার সংসারে ইনভেস্ট করা, এটা আমার জন্য বিনোদন। তো আমি আমার নিজের সাথে একান্তে সময় কাটাতে ভালোবাসি, নিজের সাথে আমি কথা বলি, গান করি, মানে অনেক কিছুই আমি করি। তো এগুলো কিন্তু আমার বিনোদন, আর এই বিনোদনগুলোই কিন্তু আমাকে সুস্থ রাখে। যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, সেহেতু আমি কি করছি না করছি যতটুকু শেয়ার করা যায় সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করব, তাই না? বলেন, আপনি আপনার লাইফটা একদম বোরিং করবেন না। আপনিও চাইলে মাঝে মধ্যে নিজেকে এভাবে স্পেশাল ফিল করাতে পারেন, দেখবেন অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আজকের সন্ধ্যায় নিজের পিছনে আমি যতটুকু সময় ব্যয় করেছি সেটাকে আসলেই অনেকে ভাবতে পারেন শো অফ বা ভাবতে পারেন অলসতা, কিন্তু এই অলসতাটুকু আমাকে সামনের দিনগুলোতে অনেক বেশি প্রোডাক্টিভ রাখে বা নতুন নতুন কাজ করার জন্য অনেক বেশি এনার্জি দেয়, সেটা আমি নিজে অনেক বেশি ফিল করি। আমি নিজের সাথে নিজে যতটা সময় কাটাই, পরদিন কিন্তু আমি ডাবল কাজ করতে পারি, অনেক বেশি এনার্জির সাথে আমি কাজগুলো শেষ করতে পারি। আসলে নিজের সাথে কাটানোর সময় কিন্তু আপনার ব্যক্তিগত উন্নয়নে অনেক বেশি সহায়ক হয়। সেটা আপনি একবার ট্রাই করেন, তখন দেখতে পাবেন। আর মাঝে মাঝে কিছু সময় ব্যক্তিগত উন্নয়নের জন্য ব্যয় করলে খুব একটা যে ক্ষতি হয়ে যায় সেটা কিন্তু না, আরও বিশাল পরিবর্তন আসে নিজের ভেতরে। সবশেষে একটা কথাই বলবো, নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়। কেউ এসে আপনার ভালো রাখার দায়িত্ব নেবে না। অতএব যেটা করতে আপনার ভালো লাগে আপনি সেটাই করবেন আর নিজেকে সময় দেবেন। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।